জানেন, বর্তমান সরকার এর প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ ঘোষণা করেছে। ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ করেছে। স্মার্ট বাংলাদেশ করতে হলে শেখ হাসিনার যে কর্মকাণ্ড, শেখ হাসিনার যে কর্মনীতি, সেগুলি সাধারণ মানুষের কাছে নিয়ে যেতে হবে। আর সাধারণ মানুষের কাছে নিয়ে যেতে গেলে স্থানীয় সরকারকে শক্তিশালী করতে হবে। আর আজকে স্থানীয় সরকারকে শক্তিশালী করতে হলে উপজেলা পরিষদকেও শক্তিশালী করতে হবে। তো উপজেলা পরিষদের কার্যক্রম যদি ত্বরান্বিত করা যায়, তাহলে আমি বিশ্বাস করি সাধারণ মানুষ সেবা পাবে, সাধারণ মানুষ সরকারের সকল সুযোগ সুবিধা ভোগ করবে, সাধারণ মানুষ উপজেলা পরিষদের মাধ্যমে সরকারের সকল কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হতে পারবে এবং সকল মানুষকে সরকারের সাথে, সরকারের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত করার লক্ষ্য নিয়ে আমি উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছি।
আচ্ছা, আপনার যেটা আগে পূর্বে যেগুলো আমরা দেখছি, উপজেলা ভাইস চেয়ারম্যানের তেমন একটা কর্মকাণ্ড করেন নাই, এর জন্য আপনাকে কিছু বলা আপনার উদ্দেশ্য হলো আপনি না নির্বাচন করছেন। আপনি যে এই ব্যাপারে আপনার কি মতামত আছে এটা?
আসলে পূর্বে যারা উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল, তারা অনেকেই আসলে উপজেলা পরিষদে সময় দিতে পারেনি, সেই কারণেই তারা আসলে ভাইস চেয়ারম্যানের পদটি যে একটি গুরুত্বপূর্ণ পদ, সেটি যে মানুষের সেবা দিতে পারে, সেটার প্রতিফলন ঘটেনি।
আচ্ছা, এটা আমি আর একটু কথা বলতে চাই। আমরা এই যে আমাদের মন্ত্রী মহোদয় আছেন আওয়ামী লীগের, উনার জানেন আমরা একজন সাংগঠনিক সম্পাদক হিসাবে আপনি আওয়ামী লীগের এই ব্যাপারে তো মুখ খোলেন নাই, কিন্তু আপনার দলগত যে লোকেরা আছে এরাদের মতামত কি একটু আপনি জানতে পারি একটু?
আপনারা জানেন, দল এবার নিরপেক্ষ, দল নিরপেক্ষ নির্বাচন হবে। এখানে মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, আওয়ামী লীগ থেকে কোনো প্রার্থী তো হবে না বা কোনো মন্ত্রী এমপিও কোনো প্রার্থী ঘোষণা করতে পারবে না। যে আমিও বিশ্বাস করি সেই নীতিমালা বহাল থাকবে। তারপরেও আমি যেহেতু রাজনীতি করে, দীর্ঘদিন রাজনীতি করেছি, ছাত্র রাজনীতি করেছি, আওয়ামী লীগের রাজনীতি করছি, যে সমস্ত কর্মীদেরকে সাথে নিয়ে এবং যে সমস্ত নেতাদেরকে সম্মান রেখে আমরা রাজনীতি করেছি, আমার নির্বাচনী মাঠে তারা অনেকেই আমার সাথে থাকবে বা আমাকে সহযোগিতা করবে বলে আমি বিশ্বাস করি।
আচ্ছা, আর একটা কথা বলতে চাচ্ছি, আপনি যে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলার আছে একটা, আপনার সাধারণ মানুষের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য আপনাকে চিনে এবং জানে, তারপরও কিছুটা কি বলার আছে আপনার সাধারণ মানুষকে কি বলে উদ্বুদ্ধ করতে চান, এটা একটু অনেক বলেন।
আমি বিজয়নগর উপজেলাবাসীকে উদ্দেশ্য করে বলবো যে বিজয়নগর উপজেলা পরিষদ গঠন করতে গিয়ে আমাদের বিশেষ করে ইছাপুরা ইউনিয়নের সহ বিজয়নগরের প্রত্যেকটি ইউনিয়নের মানুষের শ্রম, ঘাম, মেধা জড়িত আজকে এই উপজেলা পরিষদ স্থাপনের মধ্য দিয়ে। এবং উপজেলা স্থাপন করতে গিয়ে আমারও এখানে ক্ষুদ্রতম ভূমিকা ছিল বা আমিও এটার সাথে জড়িত ছিলাম, এটা বিজয়নগরবাসী জানে। তার পাশাপাশি আমি বিজয়নগরবাসীকে বলবো, আমরা যেহেতু শ্রম, ঘাম, মেধা দিয়ে এই উপজেলা পরিষদ গঠন করেছি, এই উপজেলা পরিষদ স্থাপন করেছি, আজকে বিজয়নগরবাসীর প্রত্যেকটি মানুষের যে কোনো সুবিধায় অসুবিধায়, আমার বাড়ি যেহেতু মির্জাপুরে, যে কোনো মানুষ রাতে আসুক, সকালে আসুক, বিকালে আসুক, আমাকে মির্জাপুরে আমি যেহেতু অবস্থান করি, আমাকে সবসময়ই তারা পায়। এবং অতীতেও প্রত্যেকটি সমস্যায় প্রত্যেকটি মানুষ যখনই আমার কাছে এসেছে, আমি রাত নয় দিন নয় আমি তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি। তাই আমি বিশ্বাস করি বিজয়নগরের মানুষ আমার পাশে থাকবে এবং আমাকে তারা সহযোগিতা, সহমর্মিতা দিয়ে আগামী উপজেলা পরিষদ নির্বাচন 2024-এ আমাকে নির্বাচিত করবে। এই বিশ্বাস আমার, এই প্রত্যাশা আমার।